বলবো। আচ্ছা, আমার বড় পীর সাহেবের বেটা বেটি কটা জানা আছে? এই বেটিরা, এই মা বোনেরা, আমরা তো একটা দুইটা বাচ্চা বেটা বেটি নেওয়ার পরেই বন্ধ করে দিচ্ছে। অনেকে করছে, করছে না বাবা, করছে। একটা দুইটা নেওয়ার পরে যে আর বন্ধ করে দিচ্ছে। কেন বন্ধ করলি রে? বলে খাইতে দিতে পারবো না। তুই খাইতে দেওয়ার কে রে? তুই খাইতে দেওয়ার কে? তোর বাপেরা ক ভাই? তো বলছে আমার বাপেরা 7 ভাই। তো তোর বাপ কি, তোর দাদু কি করে খাওয়াইছে রে? না মাটি খাইয়ে বাঁচাইছে? এই যে মানুষের একটা কথা, কি খাওয়াবো, লেখাপড়া করতে পারবো না, অমুক করতে পারবো না। সুবহানাল্লাহ। শোনেন, আমার বড় পীর সাহেবের বেটাতে আর বিটিতে টোটাল হলো 49টা। সুবহানাল্লাহ বলেন, 49টা বেটা বেটি। এবার আপনাদের মনে একটা কথা গাইছে না, হেলাল রে চলে তো যাবি ভাই। আচ্ছা, 49টা বেটা বিটি কি একটা বিবির পেট থেকেই হইল না কটা? চারটে। বড় পীর সাহেবের 4টা বিবির পেটে থেকে 49টা সন্তান হলো। বেরাদার, 20টা হলো বেটা আর 29টা হলো বেটি, তাহলে কত হলো? 49টা সন্তান। সুবহানাল্লাহ। দোস্ত বুজুর্গ, তা ওই 7 বস্তা কি হবে? দেখে একটা চান্স নিয়ে আমাদের মনসুর মেম্বার সাহেব দেখা যায় যে কীভাবে 7 বস্তা হবে কি হবে না, দেখা যায় কি হবে। একটু ব্যাটারি পড়ায়। ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজি, যাবে মদিনার মাটি পাইলে হইতাম রাজি, কেহ যদি পাও আমায় দেহ না গো, কেহ যদি পাও আমায় দেহ না। এদেশেতে থাকতে আমায় আর ভালো লাগে না, ওরে বারে বারে মনে যেতে চায় সোনার মদিনা, আমি থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা, চুমে নেতা নবেজের রোজা গো, চুমে নেতাম নবেজের রোজা। এ ভাই, এই আমার মায়েরা বোনেরা, হেলাল দোয়া করে দেবে মা। একটা দুটা করে 60টা সিমেন্টের বস্তা আপনার দেন তো বাবা, দোয়া করবো খোদা গো, বড় হজে হোক আর ছোট হজে হোক, একবার তোমার মদিনা শরীফটা তারাকে দেখিয়ে দিও। হবে? পারা যাবে? দুটো একটা করে 60টা সিমেন্টের বস্তা। অনেকে বলবেন যে হেলালে একবার দিয়েছে, আমি তিনবার দেন, একবার দেওয়াতে হবে না। 7 বস্তা। এ বাবু, কই ছেলেটা ছিল সাদা জামা গায়ে দিয়ে? ও মনে হয় হ্যাঁ বাইরে গেছে না? বাইরে গেছে। এটা তুমি খাড়া হও না, নাই বাবু, দেখো তো না, এদিকে ঢোকো তো, এদিকে ঢোকো তো একবার। যাও, 7 বস্তা লিখে দিয়ে চলো, যাও, আমি বলে দিচ্ছি, যাও না।
হ্যাঁ, যা তো একটু ওখানে, এই 7 বস্তা লিখে দাও তো বাবু, একটা একটা করে লেখা। হ্যাঁ মানিক তুমি বসো, ডরিয়ে যাবে তুই না গেলে। বাবা রে ছেলেরা একটা একটা করে দে বাবা, একটু বড় করে বলো, লম্বা করে গায়ে হাত বলো, 7 বস্তা। আনিকুল।